প্রিন্সিপাল কে কে পাল ওইলা ইয়র মদন মোহন কলেজের প্রিন্সিপাল, তানে কইলাম তানে কইলাম my honour my honourable sir, একটা কথা আপনারে জিগাইতাম সাইয়ার, what is education, শিক্ষা কিতা? তাইন কইলা বেটা, known the unknown is called education, ও জানারে জানার নাম ইলিম। কইলাম বাবা তোমারটা হয়েছি লেখছি। গেলাম আমি আমার প্রিন্সিপাল সিলেট আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ইয়াকুব শরীফ সাহেবের গেছে, ইয়া কইলাম হুজুর মাল ইলমু, ইলিম কিতা? তাইন কইলা যেখান ও আল্লাহর বান্দা হল এই ইমাম বুখারীর এই আদর, তাইন কইলা আল ইলমু নূরুন, সুবহানাল্লাহ হোকা গুরু, আল ইলমু নূরুন মুক্তাবাসুন মিন আনওয়ার মিশকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা জুল জালাল। যে ইলিম জিবরিল আমিনে তান সিনাত দিছেন ওঠারে বাংলাদেশ তাকিয়া হোক পৃথিবীর যে কোনো তার জায়গা তাকিয়া হোক টানিয়া তোমার সিনাত আনার নাম ইলিম। স্কুলের ছাত্র কলেজের ছাত্র বেজার হইনা যেন পড়তে পড়তে নাই, আমরা হইল জাতিতে জাতিতে, আমরা ইলিম জাতাইয়া তোমরা ইলিম পড়িয়া, আমরা ইলিম জাতাইয়া। অতদিন পর্যন্ত আমরা দেশের মানুষের কোরআন শরীফের লগে মায়া আছিল, যতদিন মক্তব মেসাবে তান উস্তাদে মক্তবর মেসাবে উস্তাদে কোরআন শরীফরে বস্তনি বান্দিয়া সিনাত দিছইন আইসইন গেছেন, কোরআন শরীফ হয়ে গেছে। আমরা আর কোরআন শরীফ তেরে কোরআন কো সিনों से लगाया हमने, ইকবালে হইন তেরে কুরআন কো सीनों से लगाया हमने, তেরে কাবে কো জবীনों से बसाया हमने। আমরা সেই জাতি যে জাতিয়ে যে ধর্মর জাতে যে নবীর ধর্মর অনুসারীরা কোরআন শরীফ রে সিনাত লইছে। টাউনের হুয়াইন তারা কোরআন শরীফ পড়ে, অন্যতয় বাংলা বই অন্যতয় কোরআন শরীফ, আর অন্তা কিয়া নিয়ে কত সময় পড়িয়া সবাই থই দিল থই দিল না গো বাবা, এটা কোরআন অধ্যয়ন নাই, কোরআন পড়িছইন করুতার কারণে রেয়াল দিছইন, আর বুড়া তাই আমরা পড়তা সিনার দারণ আইয়া হইতা ইজা যা ইজা যা। আপনারা দেখছেন না আগর মুরব্বী হলে পড়তে সময় বুকুলকে মিলাইয়া হইতা ইজা যা নাসরুল্লাহি, বুড়া বুড়া বেটিনতে আগে জফতা। আর এখন ইয়া আল্লাহ মাবুদ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আমরা রুবাই মুসলমান হল, আমরার বাই ফার্স্ট ক্লাস মুসলমান সৌদি আরবর। হঠাৎ গিয়া দেখলাম সোমালিয়ান একটা হজু আইন কাবা শরীফ দইয় হওয়াও রাখিয়া আর কুরআন শরীফ অন্য তুইয়া বইয়া হ্যাঁ করে। আপনারা দেখছেন না কোরআন শরীফের আজমত তাজিম গেছে কিনে বাইরে? আহ বড় দুঃখ লাগে, খাওয়া যায় না মাথা যায় না, আজি সাবনু মুখ বন্ধ, আর নাই আমার জানে কয় কুস্তি ধরি লিবার।
কোরআন শরীফ, সুবহানাল্লাহ বিহামদি, কোরআন শরীফ রে যতদিন ইলা বুকুত রাখছেন ইনশাআল্লাহ। আগর মানুষ ওলা আগুয়াইল আসলা, এখন কিছু কিছু শিক্ষা দীক্ষায় আমরা রে আগুয়াইছে। আপনার ছেলে কটা? দুইটা। বড় ছেলের বয়স বলে বড় ছেলে এইবার আলিফ লাম শেষ করিয়া কোরআন শরীফ সবক লইছেন বয়স। ছোট ছেলের বয়স বলে তাই সিফারা শেষ করিয়া আলিফ লামও সবক লইছেন, আর এই আলিফ লাম শেষ করিয়া কোরআন শরীফ সবক লইছেন, ও হইল বয়স। এখন কিছু ভদ্রতা আইছে, স্কুলে পড়াইলে আমার ছেলে বড় ছেলে এবার ইয়ে দিলা, এস এস সি দিলা। আপনার ছোট ছেলের বয়স বলে সেভেন পাস করছেন, এটা কিছু আইছে, পাক্কা পাক্কা আইছে। আপনার আউক আল্লাহ দেউক আউক, আল্লাহ দেউক আউক। আমরা বহুত জানি না, জানলাম কিন্তু পড়াশোনায় পড়াশোনায় জানলাম। আল্লাহ তৌফিক দেউক আমরার মাঝে। আর ইটা অকলতার কারিগর আমরার মাঝে যেইন এই নইলা ইমাম বুখারী রহমতুল্লাহ। ইমাম বুখারী হুজুরে পাকর সিনায় নবুয়ত থাকি পয়লা আল্লাহর রসুলের লগে দেখা, আর এক রাইতে দিলা কিন্তু আন্দা আসলা আপনারা জানেন, সব কুলাই লিলা মাইয়ে মাইর এক দুয়ায় একেবারে একেবারে আস্থা জীবনের চোখ খুলিয়া দিলাইলা ইলিমর। খালি তাই দোয়া করলা, আল্লাহ আমার হুয়া গু আন্দা, তুমি চোখ দান করো। আর চোখ দান করার মাঝে আল্লাহ অর্থ লই লিছইন, খালি চোখ নাই, আল্লাহ অর্থ লইছইন একেবারে ইলমে জাহির ইলমে বাতিনর চোখ দুইটা আল্লাহ একলগে খুলি দিলাইছইন মাইর দুয়ায়। হোক সুবহানাল্লাহ, মাইর দুয়ায়। আর এখনো পর্যন্ত আমরা দেখি আর যত বেমার বাল্লা হয় না বাল্লা হয় না, মাইর জিবরা দিলে আইলিলে বাল্লা হয়ে যায়। সৈন্যনি গরুয়ে যে সময় দেখে ডাক্তারে ঔষধ ঔষধ করিয়া কোনটা করতে পারেন না, হে দেখুন যেন আস্তে আস্তে গাইয়ে আস্তে আস্তে জিবরা বার করিয়া দাউদ রে কত সময় লেয়ার বাদে দাউদ হয়ে যায়। হ্যাঁ, হুরু হুরু তার দাউদ হয় না, কেন হয় না, মাইয়ে লেইলে মাইয়ে লেইলে মাইয়ে লেইলে ইয়র আপনার ছেলের রূপ ভালো হয়ে যায়। মার লেয়াও আমরার জীবনের ঔষধ হোক সুবহানাল্লাহ। আপনারা কিতাব উদ্বানে আনি আমি যে করাম ও হকিকত ইলমর বার করুন যদি তে বার করছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। হকিকত কিলা বার হয়, এক দ্বারা আছে, লাইন আছে, যে লাইনে আস্তে আস্তে মানুষের জি ইলমে বাতিন হামচু মস্কা, ইলমে জাহির হামচু শির শির। তুমি দুধর লাগাল হাত যদি দিতে জাল দে জাল দে জাল দে জাল দিতে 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 দেখবে রে তোর দুধের মাঝে ধরব ঘি, আর ঘি রে যদি লাড়াচাড়া খরচতে ভাইবে মাখন, ওইরা মাখন দুধ ছাড়া হয় না, দুধ দরকার। ও ইলিম রে দুধর লগে কইসইন, ও যে ইলিম এটা হইল দুধর ইলিম রইছে। কইতাম নি আপনারা রে ইলিম।